লালমনিরহাটে জিংক সমৃদ্ধ ব্রি ধান-১০২ কৃষক মাঠ দিবস উপলক্ষে শীর্ষক কৃষক মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। লালমনিরহাট খাদ্যনীতি গবেষণা ইনস্টিটিউট IFPRI harvest plus প্রোগ্রামের ENFS প্রকল্পের আয়োজনে সোমবার দুপুরে কালীগঞ্জ উপজেলার তুষভান্ডার ইউনিয়নের সুন্দ্রাহরি গ্রামে অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেন লালমনিরহাট কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডাক্তার সাইখুল আরেফিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা তুষার কান্তি রায়। হারভেস্ট প্লাস বাংলাদেশ এর প্রতিনিধি কৃষিবিদ মাহিনুল কবির বলেন, ২ শতাধিক কৃষক কিষানী উপস্থিত ছিলেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা ডাক্তার সাইখুল আরেফিন বলেন, বাংলাদেশে জিঙ্কের ঘাটতি রয়েছে। জিঙ্ক সমৃদ্ধ ব্রি ধান সকলেই চাষ করলে চাল উৎপাদন বৃদ্ধির পাশাপাশি মেধা বিকাশ ও শরীরে পুষ্টি বৃদ্ধিতে সকল কৃষককে জিঙ্ক সমৃদ্ধ ধান চাষের আহ্বান জানান। কৃষি বিভাগের পাশাপাশি নতুন জীবন রুচি এর এমন উদ্যোগ নেয় ধন্যবাদ জানানো হয়।
আমরা সাধারণত বিদেশের ওপর নির্ভরশীল না হয়ে, বিদেশি ধান রোপণ না করে আমাদের যে দেশীয় ধানগুলো আছে, আমরা এই দেশীয় ধানগুলো আবাদ করব।
আমাদের কৃষি অফিস থেকে ধান দিচ্ছে 100 বিড়ি ধান 100, তারপরে 102, এগুলো ধান মোটামুটি চিকন এবং ভালো।
কৃষকদেরকে সচেতন করতে হচ্ছে যে কৃষকরা তো জানে না যে কোন ধানের মানে কোন উপাদানটা আছে। যে এই যে 102 ধান বা 100 ধান বা ব্রি ধান 74 বা ব্রি ধান 62-তে যে আমাদের জিঙ্ক মানে সমৃদ্ধ যে একটা ধান, এটা কিন্তু অনেকেই হয়তো জানে না, হয়তো দেখা।